মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
সেলিমের ভোট প্রচারে এবার মীনাক্ষীর মুখে ভোটের দিনের ওষুধ। মুর্শিদাবাদের cpm প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে শুক্রবার দিনভর প্রচার চালান minakshi mukherjee. কখনো সভা করে, কখনো গ্রামে ঘুরে করেছেন প্রচার। হরিহরপাড়ার রুকুনপুর অঞ্চলে প্রতাপপুরে মীনাক্ষীর মুখে শোনা গেল ভোটের দিনে ওষুধের টোটকা। কি বললেন মিনাক্ষী?
বাড়িতে যদি একটা কাঁসার বাটি চুরি হয়ে যায় তাতে হা হা করেন, আর যদি একটা ভোট কেউ লুট করতে চলে আসে আটকাবেন না? বাড়িতে যদি একটা ছাগল একটা মুরগি কেউ টেনে নিয়ে চলে যায়, গোটা গ্রামকে গোটা পাড়াকে গালি দিয়ে উঠিয়ে বসিয়ে দেন না? তাহলে যে ভোটে গোটা দেশ কি করে চলবে, আইন কি করে তৈরি হবে, দেশ চলার নীতি কি করে নির্ধারণ হবে, সেই ভোট যদি কেউ চুরি করে নেয় তাহলে সেই ভোট, সেই চুরি করা, সেই বুথ দখল করা আমাদেরকেই তো আটকাতে হবে। যদি আটকে নিতে পারেন তাহলে তৃণমূলের যত চোর নেতারা আছে এরা পাড়া ছাড়াও হবে। ওষুধ একটাই, সাহস। ওষুধ একটাই, গোটা পাড়া গোটা গ্রাম একসাথে থেকে সাহসের সাথে সকালবেলা ভোরবেলা বেরিয়ে বুথের বাইরে গোটা পাড়া যান, নিজের যাকে পছন্দ তাকে ভোট দেন। কারো যদি আবু তাহেরকেই পছন্দ তাকেই দিয়ে দেন, যান, ভাগাড়ের রাস্তা খোলা আছে, বাঁচতে পারবেন না মরবেন, কিন্তু যদি তাও পছন্দ সেখানেই যান, কিন্তু নিজের ভোটটা নিজে দিন।